সৌদি আরবে অবৈধ হয়ে থাকা প্রবাসীদের কষ্ট আমরা কল্পনা করতে পারি না। প্রতিদিন পুলিশের ভয়ে পালানো, কাজ করতে না পারা, দেশে ফিরতে না পারার যন্ত্রণা, এগুলো একসময় জীবনের বোঝা হয়ে দাঁড়ায়। ভাই, আজকে ভিডিওতে আমি আপনাকে খোলাসা করে জানাবো অবৈধ প্রবাসী হলে কিভাবে নিরাপদে দেশে ফিরবেন, কি কি ধাপ আছে, কোথায় যোগাযোগ করতে হবে আর কিভাবে ঝুঁকি ছাড়া ফিরতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এক মিনিটের জন্য মিস করলে হয়তো সবচেয়ে দরকারি তথ্যটা বাদ পড়ে যাবে। ভাই, অনেক সময় একামার টাকা দিতে না পারায়, কফিলের সমস্যা, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া কিংবা কাজ হারিয়ে ফেলার কারণে মানুষ অবৈধ হয়ে যায়। একবার অবৈধ হয়ে গেলে তখন প্রতিদিন মনে হয় কখন পুলিশে ধরবে, কখন দেশে পাঠাবে। এই অবস্থায় কোনো হাসপাতালে গেলে সেবা পাওয়া মুশকিল, কোনো অফিসে কাজ করা ঝুঁকিপূর্ণ, আর প্রতিদিন বেঁচে থাকা হয় ভয়ে আর দুশ্চিন্তায়। সবচেয়ে বড় কথা, যতদিন অবৈধ থাকবেন ততদিন আপনার দেশে ফেরার সুযোগও কঠিন হয়ে যাবে। প্রথমে যা করতে হবে তা হলো বাংলাদেশ দূতাবাস অথবা কনসুলেটে যোগাযোগ করা। রিয়াদে যারা আছেন তারা বাংলাদেশ দূতাবাস, আর জেদ্দায় যারা আছেন তারা বাংলাদেশ কনসুলেটে যোগাযোগ করবেন। দূতাবাস আপনাকে লেসে পাসে নামে একটা অস্থায়ী ভ্রমণে কাজ দেবে। এটা হচ্ছে এক ধরনের ট্রাভেল ডকুমেন্ট, যেটা দিয়ে পাসপোর্ট ছাড়াই দেশে ফেরা যায়। এটা ছাড়া কোনোভাবেই আপনি দেশে ফিরতে পারবেন না। দ্বিতীয় ধাপ হলো আত্মসমর্পণ। যদি পুলিশ আপনাকে রাস্তায় ধরে, তারা সরাসরি আপনাকে ডিপোর্ট সেন্টার অথবা তোরহিল সেন্টারে পাঠাবে। কিন্তু ভয় পাবেন না ভাই, চাইলে আপনি নিজেও পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে পারেন। ডিপোর্ট সেন্টারে গেলে সেখানে কয়েকদিন বা কয়েক সপ্তাহ থাকতে হতে পারে, যেখান থেকে সৌদি সরকার আপনাকে দেশে পাঠিয়ে দেয়। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, যত দ্রুত আপনি আত্মসমর্পণ করবেন তত দ্রুত দেশে ফেরার প্রক্রিয়া শুরু হবে। অনেকে দেরি করেন, দালালের কাছে যান আর অযথা ঝামেলায় পড়েন। এটা করবেন না ভাই। অনেকে প্রশ্ন করেন জরিমানা দিতে হবে কি না। সাধারণ নিয়মে অবৈধ প্রবাসীদের জরিমানা দিতে হয়, তবে সৌদি সরকার যখন বিশেষ আমনেস্টি ঘোষণা করে তখন কোনো জরিমানা ছাড়াই দেশে ফেরা যায়। আরেকটা বিষয় হলো টিকিট। কখনো সৌদি সরকার নিজে টিকিট দেয়, আবার কখনো নিজেকেই টিকিট কিনতে হয়। অনেক সময় বাংলাদেশ দূতাবাসও টিকিটের জন্য সহায়তা করে, বিশেষ করে যাদের আর্থিক অবস্থা খারাপ। একটা বিষয় সবসময় মনে রাখবেন, অচেনা দালালের পিছনে যাবেন না। তারা আপনাকে দ্রুত দেশে পাঠানোর লোভ দেখাবে, কিন্তু অনেকে টাকা নিয়ে পালিয়ে যায় বা আপনাকে আরো বড় বিপদে ফেলে দেয়। সবকিছু করবেন অফিসিয়াল নিয়মে, দূতাবাস, পুলিশ আর ডিপোর্ট সেন্টারের মাধ্যমে। এটাই সবচেয়ে নিরাপদ পথ। ভাই, অবৈধ হয়ে থাকা কোনো সমাধান নয়। দেশে ফিরে গেলে আপনি আবার নতুনভাবে বৈধ ভিসায় সৌদি বা অন্য দেশে আসতে পারবেন। কিন্তু যদি অবৈধ অবস্থায় থেকে যান, তাহলে একসময় হয়তো আজীবনের জন্য সৌদি প্রবেশ নিষেধাজ্ঞা হয়ে যাবে। তাই ভয় না পেয়ে সাহস নিয়ে সঠিক নিয়মে দেশে ফেরার সিদ্ধান্ত নিন। আল্লাহর রহমতে সব সহজ হয়ে যাবে।
ভাই, মনে রাখবেন, জীবনের চেয়ে বড় কিছু নেই। অবৈধ অবস্থায় থেকে প্রতিদিন ভয়ে ভয়ে থাকা কোনো জীবন নয়। দেশে ফিরে আবার নতুনভাবে শুরু করুন। আজকের ভিডিওটি যদি আপনাকে একটু উপকারে আসে, তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার মতো হয়তো আরেকজন প্রবাসী এই তথ্যের জন্য কষ্ট পাচ্ছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ আপনাকে হেফাজত করুক। খোদা হাফেজ।